আসসালামু আলাইকুম, হ্যাপিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অসাধারণ একটি বিল্ডিং নির্মাণ কাজ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আমি এখন যে স্থানটি দাঁড়িয়ে আছি গাজীপুর শৈলাট। তো দর্শক, এই বিল্ডিংটার ইতিমধ্যে আমরা অনেকগুলো ভিডিও আপলোড করেছি আমাদের ইউটিউব চ্যানেলে। যে বিল্ডিংটা প্রাথমিক অবস্থায় যেই পজিশন সেটি একটি বিল্ডিং, এল সিস্টেমের একটি বিল্ডিং, মূলত প্ল্যানিং নিয়ে কাজ করা শুরু হয়। তারপর থেকে যে এখন যে পর্যন্ত কাজটা গেছে, যে পর্যন্ত কাজটা এখন চলে আসছে, সে পর্যন্ত আসলে দেখলে আপনারা বিশ্বাস করার মতন আমি নিজেই অবাক হয়ে গেছি যে সাইটটির মধ্যে এসে যে বিল্ডিংটা আমি যখন ব্লকগুলো আমাদের এখান থেকে আসে তখন এই সাইডের ভিডিও আমরা ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, শৈলাট দিয়ে আর চার্জ করলে হয়তো বা দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ওই ভিডিওটি, আগের ভিডিওটি দেওয়া ছিল। এটি এল সিস্টেমে ছিল বিল্ডিংটা। তার এখন যে ভিউটা এই বিল্ডিংটা আমি দেখতে পেলাম সেটা আসলে অসাধারণ। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে যে মূল যে ভিডিও সে ভিডিওতে আমরা চলে যাই, ভিতরে প্রবেশ করি আমরা। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আমাদের যে স্টার কেস, গড়ের ভিতরে এন্ট্রি প্রবেশ যে পথটা, সেই পথটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো স্টার কেস। তো এটা কিন্তু আগে ছিল না, আর এখন সবচাইতে ভালো লেগেছে যে জিনিসটা আমার কাছে, যে ডাইনিং রুমটার যে ডিজাইনটা করেছে সেটা অসাধারণ। দর্শক দেখেন, এটা কিন্তু ডাইনিং রুম। এই ডাইনিং রুমটা উপরে একটুনি ক্যামেরাটা একটু উপরের দিকে এই জায়গাটা পুরোটা খোলা রাখা, আর চার সাইডে চারটা কলম করা আছে। এই কলম থেকে শুরু করে এখানে গ্লাস ব্যবহার করা হবে। গ্লাসগুলো ওয়ালে ব্যবহার করে এই গ্লাসগুলো আবার উপরে ছাত্র গ্লাস দিয়ে করবে। আর এটা অসাধারণ যে এই জায়গায় যে একটা ডাইনিং প্লেস আর খোলা আকাশটা কিন্তু আপনারা এই ডাইনিং প্লেসে থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তো এটা আসলে আমার কাছে অসাধারণ মনে হয়েছে যে বিল্ডিংটার ভিতরে প্রবেশ করে আমি নিজেই অনেকটা অবাক হয়ে গেলাম যে টিন শিট বিল্ডিংটার এটা এরকম একটা ডিজাইন করেছে। এই বিল্ডিংটা কিন্তু গত এক বছর আগে রানিং করা, গত এক বছরের উপরে হবে। তো সাময়িক কোনো কারণে হয়তোবা বিল্ডিংটার কাজটা স্থগিত আছে। সব বিল্ডিংটা আমরা এই জায়গায় আরও অনেকগুলো সাইড আমাদের চলতেছে, সেই জন্য আমরা মূলত আসছি যে বিল্ডিংটার কাজ কতদূর সেটা দেখার জন্য। আমার ধারণা ছিল যে বিল্ডিংটার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন আসার পরে দেখলাম যে না, এখনও আনকমপ্লিট পর্যায়ে আছে। এইটা প্যান্ট প্লাস্টারিংয়ের কাজটা বাকি রয়েছে, কিছু গাঁথনির কাজ ওই সাইডটা বাকি রয়ে গেছে, সেটা সম্ভবত এখন উনি একটু পরে অর্ডার করবে। এটা গত রোজার আগে আমার সাথে উনি কন্ট্যাক্ট করেছিল যে ওনার কিছু ব্লক লাগবে, তারপরে যোগাযোগ নেই, কারণ ওনার হয়তো বা কিছু প্রবলেমের কারণে উনি কাজটা স্থগিত রেখেছে। দর্শক যাই হোক, এখানে আমি যে বিষয়টি, যে এই বিল্ডিংটা প্রথম যেটা ছিল যে এই পাশে একটা রুম ছিল এল, আর ওই পাশে একটা রুম ছিল, আর সম্ভবত এই একটা রুম ছিল। তারপরের যে কাজগুলো উনি যেভাবে গুছিয়েছেন পাঁচটা রুম, তো পাঁচটা রুমই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে ডাইনিং রুম থেকে বের হয়ে এই পাশে কিন্তু একটা রুম দেখতে পাচ্ছেন। ডাইনিং রুমের সাথেই ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আমাদের যিনি কন্ট্রাক্টর মোফাজ্জল ভাই, উনি কাজগুলো করেছেন ওনারভাবে, উনি ডিজাইন করে কোনো ইঞ্জিনিয়ার ছাড়া। তো চমৎকার একটি কাজ করেছেন। কেউ যদি গাজীপুর এরিয়ার ভিতরে কাজ করাতে চান সেক্ষেত্রে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার লাস্ট ইন্টারভিউ নিব এবং ওনার কন্ট্যাক্ট নাম্বারটা দেবো, সে পর্যন্ত অবশ্যই দেখবেন ভিডিওটি। আর এই রুমটা একটা রুম, বেডরুম। আর এখানে দেখতে পাচ্ছি আমরা বড় আকারের একটি কিচেন রুম, যেটি অসাধারণ দেখতে পাচ্ছেন দর্শক। যারা এইভাবে কাজ করতে চাচ্ছেন বা এই ডিজাইনের বা এই সিস্টেমে সেটা কিন্তু করতে পারেন আপনারা। এখানে কিন্তু একটা সানসিং ব্যবহার করা হয়েছে, এখানে একটা ট্রফি করা হয়েছে। এখানে চাইলে আপনারা যেগুলো খুব কম পরিমাণে ইউজ করার সময় লাগে সেগুলো আপনার উপরে রাখতে পারেন, যেমন হাঁড়ি পাতিলগুলো আপনার উপরে রাখতে পারেন। তো এখানে বিশাল একটা এরিয়া আছে। এখানে একটা বেসিং দেওয়া হয়েছে, আপনার ওয়াশিং বেসিং যেটা এখানে বসানো হবে। আর পুরোটা এসি, এই পাশে একটা সানসিং আছে। তো জিনিসটা কিন্তু অসাধারণ এবং যে কিচেন যে স্পেসটা আছে খুব সুন্দর একটা স্পেস, খুব সুন্দর একটা স্পেস। এখানে যদি একটা থাই গ্লাস ব্যবহার করে তাহলে কিন্তু এটা বিল্ডিংটা আর একটু সৌন্দর্য বেড়ে যাবে। সম্ভবত উনি করবে, ওনার প্ল্যানিং আছে যতটুকু আমি জানতে পারলাম। তো দর্শক, এখানে আরেকটি রুম আমরা একটা টয়লেট বা একটা টয়লেট সহ দেখতে পাচ্ছি। আর এটা একটা বেডরুম। তো এই বেডরুমের এই পাশে একটা টয়লেট, আবার ওই পাশেরও একটা বেডরুম অ্যাটাচ টয়লেট করেছেন, দেখতে পাচ্ছেন। এই পাশটা কিন্তু একটা টয়লেটের অংশ, ওইটা একটা টয়লেটের অংশ, কিন্তু এই পাশে টয়লেটের অংশটা বিল্ডিংয়ের ওই পাশের যে রুমটা বেডরুম, সে বেডরুম। তো চলুন দর্শক, আমরা পাশের বেডরুমে চলে যাই এখন। হ্যাঁ দর্শক, ভিতরে প্রবেশ করতে পারছি না, কারণ ভিতরে যেই ওনারা কন্ট্রাক্টর যা যারা কাজ করেছেন তারা উপরে সিলিংয়ের জন্য আপনার প্লাস্টারিংয়ের জন্য মার্সাটা করা আছে, মার্সাটা এখনও খোলা হয় না, যার কারণে ভিতরে ইন্টেরিয়র আপনাদেরকে দেখাতে পারে না, সেজন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। তারপরও ভিতর থেকে যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করছি। দর্শক, পরবর্তী আজ আমাদের যে আরেকটা বেডরুম, এটা আপনার এক দুই তিন চার নাম্বার বেডরুম, এটা চার নাম্বারে পড়ছে। এটাও একটা বেডরুম, এটার মধ্যে আপনার কোনো অ্যাটাচ টয়লেট নাই। ওইটা সম্ভবত কমন একটা টয়লেট সম্ভবত আছে, সেটা আমি এখনও দেখি নাই, তো দেখছি আছে কি না। এটাও একটা বেডরুম। তারপর আবার আমরা লিভিং রুম, লিভিং রুম থেকে আমরা আবার চলে আসলাম আরেকটি বেডরুম। তো এই বেডরুমের সাথে আমাদের কোনো অ্যাটাচ টয়লেট নেই। তো এই দুইটা রুমে আমরা অ্যাটাচ টয়লেট, তিনটা রুমে আমাদের কোনো অ্যাটাচ টয়লেট নেই। তো তিনটা রুমের জন্য অ্যাটাচ টয়লেট নেই, কিন্তু কমন টয়লেট ঠিকই আছে। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের কমন টয়লেট, তিনটা রুমের জন্য টয়লেট কমনটা। এইটা হলো টয়লেট, যেটা কমন টয়লেট, যেটা তিনটা রুম ব্যবহার করবে। ও, এই পাশে কি আর কোনো রুম টুম আছে?
এইটা আমার বাথরুম। তাহলে আপনার কমন টয়লেট হলো দুইটা, কমন টয়লেট দুইটা, অ্যাটাচ টয়লেট দুইটা। যাই হোক, বিল্ডিংটা মোটামুটি আলহামদুলিল্লাহ। এই হলো আপনার ভিতরের যেই ভিউটা আপনাদেরকে দেখালাম। তো দর্শক, আমরা এখন এখানে দাঁড়িয়ে আমাদের যে কন্ট্রাক্টর সাহেব আছেন ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, এবং যারা এই এরিয়ার ভিতরে কাজ করতে চাচ্ছেন তারা এই কন্ট্রাক্টরের নাম্বার দিয়ে দিবে, আপনারা নাম্বারটা একটু কষ্ট করে নোট করে নেবেন, তাহলে ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং উনি ইনশাল্লাহ আপনার কাজগুলো যেভাবে যদি আপনার যেভাবে ডিজাইন করতে চাচ্ছেন না কেন উনি আপনাকে হাতে কলমে একটু ডিজাইন করে দেবেন, কারণ যেহেতু উনি ইঞ্জিনিয়ার না, কম্পিউটার ড্রাইভের মাধ্যমে না, হাতে কলমে এঁকে উনি আপনাদেরকে ডিজাইন করে দিতে পারবেন মনের মতন। এই ডিজাইনটা আসলে আমার কাছে অত্যন্ত খুব চমৎকার একটি ডিজাইন বলে মনে হয়েছে। তো দর্শক, চলুন কথা আর না বাড়িয়ে যিনি কন্ট্রাক্টর আছেন ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে বললাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক, দুঃখিত, আমার যে মাইক্রোফোনটা অলরেডিটা অফ হয়ে গেছে, সম্ভবত চার্জ না থাকার কারণে। আমি একটু হোল্ড করে আমি আমার মাইক্রোফোনটা চেঞ্জ করে নিচ্ছি। বলতে হয় নাই। আপনার নাম তো তোফাজ্জল হোসেন ভাই, আপনার ইতিমধ্যে এই গাজীপুরে অনেকগুলো কাজ করেছেন, তাই না?
তো
তা আসলে আপনার কাজগুলোর অত্যন্ত খুব ভালো লাগে আমার কাছে, যে আপনার কাজগুলো অত্যন্ত খুব ভালোভাবে কাজ করেন। তো আপনার এই যে ডিজাইনের উপরে আপনার অনেক যদি আপনার গাজীপুর কোনো ভাই কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে চায় অনেক, সরাসরি যেন আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনার একটু মোবাইল নাম্বার ভিডিওতে একটু বলে দেবেন।
আসসালামু আলাইকুম, আমি তোফাজ্জল, গাজীপুর জেলা শ্রীপুর থানা, গাজীপুর ইউনিয়ন, নিজভনা গ্রাম নিবাসী। আমার বা আমার স্থায়ী বাসিন্দার, আমি নিজভনার। যদি আপনারা এই এইভাবে ডিজাইন করে যদি বিল্ডিং চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তাতে কোনো অসুবিধা নাই। বাংলাদেশে যে কোনো প্রান্তেই হোক আমি যে ওখানে যাই আমি কাজ করতে পারবো, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত হলো আমার নাম্বারটা আপনারা রাখতে পারেন, zero one seven four five two four three one one seven eight, এইটা হলো আমার নাম্বার। এই নাম্বার আপনারা কল করবেন। এই বলে আপনি আমার নাম্বারটা হলো zero one seven four five two four three one one seven, এই এইটা হলো আমার নাম্বার। আমার নামটা হলো মোহাম্মদ তোফাজ্জল হোসেন কন্ট্রাক্টর, আমার গ্রাম নিজভাওনা। যদি এই ভিডিও দেখে যদি আপনার আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমারে কাজ দিবেন, এই আশা প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তোফাজ্জল ভাই আপনাকে। দর্শক, উনি অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। কেউ যদি কাজ করাতে চান গাজীপুর এরিয়াতে বা যে কোনো জায়গায় উনি যে কাজ করতে পারবে, উনি যেটা বললো। তো যাই হোক, যেই কাজটা কারো যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন, ওনার সরাসরি নাম্বার দেওয়া হয়েছে। আর ব্লক ফ্যাক্টরিতে যদি কারোর প্রয়োজন মনে করে যোগাযোগ করবেন, আর ব্লকের প্রয়োজন সেক্ষেত্রে স্ক্রিনে বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, একটু যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রোডাক্ট দিতে পারবো। তো দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটি ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।